আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে এনআইডি কার্ড সংশোধনের জন্য আবেদন করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের এনআইডি কার্ডে ব্যক্তিগত তথ্য যেমন নিজের নাম, বয়স, জন্ম তারিখ কিংবা আপনার পিতামাতার নাম যদি ভুল থাকে, কিভাবে আপনি অনলাইনে আপনার এনআইডি কার্ডটি সংশোধনের জন্য আবেদন করবেন এবং সেক্ষেত্রে আবেদন করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে ঘরে বসে আপনি এনআইডি কার্ডটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Okay দর্শক, আমরা মূল প্রসেসটিতে চলে যাচ্ছি। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন services, S E R V I C E S services dot N I D W dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে বাংলাদেশ এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের যে সাইটটি রয়েছে এই সাইটটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড আসার পরে আপনি এখান থেকে ফার্স্ট অফ অল রেজিস্টার করার জন্য রেজিস্টার করুন বাটনটিতে প্রেস করবেন। দেন প্রেস করার পরে এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার অ্যান্ড জন্ম তারিখ এখানে বসিয়ে দিতে হবে। আমরা এখান থেকে আবেদনকারীর এনআইডি কার্ডের নাম্বারটি এবং জন্ম তারিখটি এখানে আমরা টাইপ করে এখানে বসিয়ে দিচ্ছি এবং আইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করতে হবে এবং রিটাইপ করে নিচে হচ্ছে সাবমিট বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে ঠিকানা সেকশনে নিয়ে আসবে, যেখানে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সিলেক্ট করতে হবে। তার জন্য বিভাগ, জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করবেন এবং অবশ্যই আপনি যে আইডি কার্ড করেছিলেন আপনার এনআইডি কার্ডের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানাটি এখান থেকে সিলেক্ট করতে হবে প্রপারলি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে ক্লিক করার পর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার আর দেখাবে, এটি যদি সাথে থাকে তাহলে সরাসরি বার্তা পাঠান এটিতে ক্লিক করবেন অ্যান্ড পরিবর্তন করতে চাইলে মোবাইল পরিবর্তনের অপশন এখানে রয়েছে। ওকে, আমরা এখান থেকে বার্তা পাঠান এটিতে ক্লিক করলাম, যেহেতু আমাদের মোবাইল নাম্বারটি সাথে রয়েছে। ওকে, দেন হচ্ছে আপনার মোবাইল নাম্বারে ছয় সংখ্যার একটি যাচাইকরণ কোড পাঠানো হবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে, আমাদের মোবাইলে অলরেডি একটি যাচাইকরণ কোড পাঠানো হয়েছে, আমরা এখানে কোডটি বসিয়ে দিচ্ছি এবং কোডটি বসানোর পরে এখান থেকে বহালের উপরে ক্লিক করবেন। ওকে, তারপর আপনার মোবাইলে একটি এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে অ্যান্ড এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে এখানে যে কিউআর স্ক্যান কোডটি দেখতে পাচ্ছেন এটিকে স্ক্যান করতে হবে। ওকে, তার জন্য আমাদের মোবাইলের ইন্টারফেসে আমরা চলে যাচ্ছি।
Alright, back to mobile. দর্শক, আপনি সরাসরি আপনার মোবাইলের যে প্লে স্টোর থাকবে আপনি আপনার প্লে স্টোরে চলে আসবেন। এসে প্লে স্টোরে যে সার্চ বার থাকবে সেখানে আপনাকে সার্চ করতে হবে এনআইডি ওয়ালেট লিখে সার্চ করবেন। ওকে, আমরা এনআইডি ওয়ালেট লিখে এখানে আমরা প্লে স্টোরে সার্চ করব। অ্যান্ড এনআইডি ওয়ালেট লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এনআইডি ওয়ালেটের অ্যাপসটি চলে আসে চলে আসছে, যেটাকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। আপনারা এটিকে ইনস্টল করে ওপেন করবেন। অ্যান্ড ওপেন করার পরে এখানে একটি ক্যামেরা ওপেন হবে এবং এনআইডি ওয়ালেটের যে ক্যামেরা সেকশন থাকবে সেখানে হচ্ছে আপনার কিউআর কোডটি স্ক্যান করতে হবে এবং স্ক্যান করার পর হচ্ছে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন হচ্ছে এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান, অর্থাৎ আবেদনকারীর মুখমণ্ডল এখানে আপনাকে স্ক্যান করতে হবে। এখানে হচ্ছে আপনার প্রথমে হচ্ছে front side, left side, right side and হচ্ছে যে আপনার চোখের পলক ফেলে এখানে প্রপারলি হচ্ছে আপনার আর কিউআর কোডটিকে ভেরিফাই করতে হবে। অর্থাৎ এই প্রসেসটিকে যখন আপনি প্রপারলি ভেরিফাই করতে পারবেন দেন হচ্ছে সরাসরি আপনার যে এনআইডি এই অ্যাপ্লিকেশনের যে ড্যাশবোর্ড সেখানে আপনাকে সরাসরি রিডাইরেক্ট করে হচ্ছে নিয়ে যাবে। আমরা এখান থেকে আবেদনকারীর ফেসটি ভালোভাবে স্ক্যান করা ট্রাই করছি। ওকে, স্ক্যান করার পর হচ্ছে দেন হচ্ছে আপনি ওকেতে প্রেস করবেন। তারপর হচ্ছে আপনি দেখতে পারবেন যে রিডাইরেক্ট হয়ে হচ্ছে আপনার ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এখানে আপনি এড়িয়ে যান অ্যান্ড হচ্ছে সেট পাসওয়ার্ড দুটো অপশন পেয়ে যাবেন। সেট পাসওয়ার্ডে ক্লিক করলে হচ্ছে আপনি একটি ইউজার আইডি অ্যান্ড হচ্ছে যে পাসওয়ার্ড সেট করে পরবর্তীতে সরাসরি আপনি লগ ইন সেকশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন। তবে আমরা এখানে পাসওয়ার্ড সেট করব না, সরাসরি এড়িয়ে যান এটিতে ক্লিক করে আমরা ড্যাশবোর্ডে প্রবেশ করে নিচ্ছি। তারপর আপনি এখান থেকে প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল সেকশনের উপরে ক্লিক করার পরে আপনি ডান পাশে উপরে এডিট বাটন দেখতে পারবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে বলের উপরে ক্লিক করবেন। ওকে, বলের উপরে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার যে তথ্যটি কারেকশন করবেন সেটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আবেদনকারী ব্যক্তিগত তথ্য যেমন মাতার নাম কারেকশন করব, তার জন্য মাতার নামের ফিল্ডটি সিলেক্ট করলাম এবং এখানে আবেদনকারী মাতার নামে আংশিক ভুল রয়েছে, সো আমরা এখান থেকে আমাদের সঠিক তথ্যটি আমরা এখানে বসিয়ে দিলাম। তবে আপনাদের যে তথ্যটি আপনারা কারেকশন করবেন সেই ফিল্ডটি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, যেমন আপনার ব্যক্তিগত তথ্য, অন্যান্য তথ্য, যে কোনো তথ্য আপনি কারেকশন করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে পরবর্তীতে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনি পরিবর্তন সেকশনে আপনি এনআইডি কার্ডের বর্তমান অবস্থা এবং সংশোধনের অবস্থা দেখতে পারবেন। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আবেদনকারী মাতার নামের বর্তমান অবস্থা এবং আমরা যে সঠিক তথ্যটি চাচ্ছি বা সংশোধন করতে চাচ্ছি সেই তথ্যটি এখানে দেখাচ্ছে। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। দেন হচ্ছে ট্রানজ্যাকশন সেকশন আসার পর আপনি দেখতে পাচ্ছেন you have total deposit of zero B D T, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা ডিপোজিট করেনি। সো আমরা আমাদের বিকাশ অ্যাপসে চলে আসলাম। আসার পরে আপনারা এখান থেকে পে বিল সেকশনের উপরে ক্লিক করবেন। ওকে, আমরা এখানে পে বিল সেকশনটির উপরে ক্লিক করলাম। তারপর এখানে আপনি প্রতিষ্ঠান খুঁজুন বা একটি সার্চ বার আপনি দেখতে পারবেন, যেখানে আপনাকে এনআইডি সার্ভিস লিখে সার্চ করতে হবে। তারপর হচ্ছে আপনি এনআইডি সার্ভিসের যে সরকারি ফি জমা দেওয়ার যে বিল সেকশন বা বিলার সেকশনটি সেটি চলে আসবে। এখানে আপনি আসার পরে আবেদনের ধরন থেকে আপনি আপনার ক্যাটাগরি সিলেক্ট করবেন। যেহেতু আমরা ব্যক্তিগত তথ্য কারেকশন করবো, so NID info correction select করব। তাছাড়া অন্যান্য তথ্য যারা কারেকশন করবেন তারা দুই নম্বর অপশন চুজ করবেন। এছাড়া যারা ব্যক্তিগত তথ্য কারেকশনের পাশাপাশি অন্যান্য তথ্য কারেকশন করবেন সেক্ষেত্রে বোথ ইনফো কারেকশন সিলেক্ট করতে হবে। এভাবে আপনারা এখান থেকে আপনাদের ক্যাটাগরিটি সিলেক্ট করতে পারেন। ওকে, আমরা এখান থেকে প্রথম যে অপশনটি রয়েছে এনআইডি ইনফো কারেকশন এই অপশনটি চুজ করলাম। তারপর হচ্ছে নিচে এনআইডি নম্বরের যে অপশনটি থাকবে এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তবে এই ক্ষেত্রে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব আপনার যে এনআইডি কার্ড থাকবে এনআইডি কার্ডটি ফলো করে আপনি সঠিকভাবে প্রপারলি আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডি যে ফিটি সেটি অন্যত্র পেমেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে পরবর্তীতে আপনি কিন্তু রিফান্ড করতে পারবেন না। ওকে, আমরা এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেন হচ্ছে পরবর্তীতে চলে গেলাম। দেন হচ্ছে এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে দুইশত তিরিশ টাকা ফি আমাকে পেমেন্ট করতে বলা হচ্ছে, যেটা আমি হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট করছি এবং আপনারাও কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে জাস্ট সিম্পলি আপনার বিকাশের যে পিন নাম্বার সেটি প্রদান করে ট্যাপ করবেন। ওকে, আমরা এখান থেকে ট্যাপ করে দিলাম। তারপর হচ্ছে আমাদের বিকাশ অ্যাকাউন্টস থেকে দুইশত তিরিশ টাকা এনআইডি অ্যাপ্লিকেশনের বা এনআইডি কারেকশনের যে ফি সেটি আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে গেল। তারপর হচ্ছে নিচে আবেদনের ধরন থেকে আপনি এখান থেকে রেগুলার স্মার্ট কার্ড এটি সিলেক্ট করবেন। তারপর জাস্ট আপনি পরবর্তীতে ক্লিক করবেন এবং পরবর্তীতে ক্লিক করার পর হচ্ছে আপনাকে কাগজপত্র আপলোড করার যে সেকশনটি রয়েছে সেখানে নিয়ে আসবে। এখান থেকে ফার্স্ট অফ অল আপনি এখানে আপনার যে ডকুমেন্টসটি আপলোড করবেন তার আগে হচ্ছে আপনার ফাইল নেমটি এখান থেকে সিলেক্ট করবেন, আপনি কোন ডকুমেন্টসটি আপলোড করছেন। সেক্ষেত্রে আপনার এখানে আপনাদের কাগজপত্রের যে ক্যাটাগরির যে নামগুলো থাকবে, লিস্ট থাকবে, সেখান থেকে আপনি আপনার টাইপটি সিলেক্ট করবেন। আমরা ফার্স্ট অফ অল এখানে আবেদনকারীর পিতার এনআইডি কার্ড অথবা মাতার এনআইডি কার্ডটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। যেহেতু আবেদনকারীর মাতার নামে ভুল রয়েছে সেক্ষেত্রে অবশ্যই মাতার এনআইডি কার্ডটি এখানে আপলোড করতে হবে, যেটা হচ্ছে ম্যান্ডেটরি বলা যায়। তারপর হচ্ছে এক্ষেত্রে আপনার অর্থাৎ আবেদনকারীর যদি বার্থ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনি বার্থ সার্টিফিকেটটি আপলোড করতে পারেন। ওকে, আমরা লিস্টের মধ্য থেকে বার্থ সার্টিফিকেটের অপশনটি আমরা এখান থেকে সিলেক্ট করব। তার আগে হচ্ছে আবেদনকারীর সার্টিফিকেট রয়েছে পড়াশোনা, সো আমরা সার্টিফিকেটের অপশনটি সিলেক্ট করে এসএসসি সার্টিফিকেটটি আমরা আপলোড করে দিলাম। তারপর হচ্ছে বার্থ সার্টিফিকেটটি আমরা আপলোড করব। তার জন্য আমরা লিস্টের মধ্য থেকে বার্থ সার্টিফিকেট ফাইলটি সিলেক্ট করে আপলোড সেকশনের উপরে ক্লিক করে আমরা বার্থ সার্টিফিকেটটি এখানে আমরা আপলোড করে দিচ্ছি। তো এভাবে আপনাদের যে ডকুমেন্টসগুলো থাকবে আপনারা সিলেক্ট করবেন, দেন হচ্ছে এখানে আপলোড করবেন। তবে আপনাদের এর এনআইডি কার্ডের যে প্রবলেমটি থাকবে সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড করার ট্রাই করবেন। তারপর পরবর্তীতে আসবেন, আসার পর এখানে আপনি ফাইনালি সাবমিট করার পূর্বে আপনি অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখতে পারবেন কী কী তথ্য কারেকশন করছেন এবং কী কী ডকুমেন্টস আপলোড করেছেন। তারপর কনফার্ম হলে আপনি উপরে সাবমিট বাটনটিতে প্রেস করবেন এবং সাবমিট বাটনটিতে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এনআইডি অ্যাপ্লিকেশন কারেকশনের যে ফর্মটি সেটি হচ্ছে সাবমিটেড হবে। দেন হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড বাটনটিতে ক্লিক করে আপনার এনআইডি কারেকশনের ফর্মটি আপনি ডাউনলোড করে নেবেন। তারপর হচ্ছে এটিকে আপনি প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দিবেন যতদিন না পর্যন্ত আপনার এনআইডি কার্ডটি কারেকশন হবে। এবং আপনি এক্ষেত্রে সাত অথবা চোদ্দ কর্মদিবস পর্যন্ত অপেক্ষা করতে পারেন। অ্যান্ড চোদ্দ দিনের ভিতরে যদি আপনার মোবাইল এস এম এস চলে আসে তাহলে সেটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আদারওয়াইজ যদি এস এম এস না আসে বা কারেকশন না হয় সেক্ষেত্রে আপনার যে উপজেলা নির্বাচন অফিস থাকবে সেখানে আপনি যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল নতুন নিয়মে এনআইডি কার্ড কারেকশনের প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।